উত্তরের দূর পাহাড়ি অঞ্চলে রয়েছে আলডোরিয়া গ্রাম। গ্রামের নাম এখন শুধুই গল্পের মধ্যে বিদ্যমান, মানচিত্র থেকে মুছে গেছে অনেক আগেই। স্থানীয়রা বলে সেখানে এক বিশাল হ্রদ আছে, নাম নিঃশব্দ হ্রদ। যারা হ্রদের ধারে যায় তারা আর ফিরে আসে না। হ্রদ ঘিরে রয়েছে ঘন কুয়াশা আর বরফের পাহাড়ি ঢিবি। রাতের অন্ধকারে হ্রদের পানি যেন রূপালি আয়নার মতো ঝলমল করে। এলিনা এক তরুণী সাংবাদিক, রহস্য খুঁজতে ভালোবাসে। শহরে হঠাৎ তার হাতে আসে এক চিঠি। নিঃশব্দ হ্রদের সত্য জানলে তুমি আর আগের মতো থাকবে না। চিঠিতে প্রেরকের নাম নেই। কৌতূহল তাকে গ্রামে নিয়ে আসে। পাহাড়ি পথ, হঠাৎ কুয়াশা, উঁচু গাছপালা, প্রতিটি দৃশ্য এলিনার কাছে অনেক পরিচিত লাগছে, কিন্তু সে কিছুতেই কিছু মনে করতে পারছে না। জঙ্গলের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে এলিনা পৌঁছে যায় হ্রদের ধারে। পানি এত স্বচ্ছ যে তলায় পড়ে থাকা পাথর, জলজ উদ্ভিদ এবং কাদা পর্যন্ত দেখা যায়। কাছে গেলে সে হঠাৎ দেখল হ্রদের তলায় ভেসে আছে অচেনা নারীর অবয়ব, চোখ খোলা, নিঃশ্বাসহীন। হ্রদ যেন জীবন্ত হয়ে উঠেছে। বিকেলে এলিনা গ্রামের এক বৃদ্ধের সঙ্গে কথা বলে। বৃদ্ধ বলল, পূর্ণিমার রাতে হ্রদের তল থেকে উঠে আসে এক নারী। সে মানুষের আত্মা নিয়ে যায়। তার কণ্ঠ কেউ শুনতে পায় না, শুধু ঠোঁট নড়ে। এলিনার মনে আতঙ্কের ছাপ পড়লেও কৌতূহল দমাতে পারে না। বৃদ্ধ আরও জানায়, ২০ বছর আগে হঠাৎ পাহাড় ধসে গ্রামটি ডুবে যায়। সেই সময় এক নারী, ইলারা, তার শিশুকে হারিয়ে ফেলেছিল আর সে সেখানেই ডুবে মারা যায়। সেই দিন থেকে হ্রদের পানি অভিশপ্ত। ইলারা রূপান্তরিত হয়েছে নিঃশব্দ আত্মায়। তার কণ্ঠ হারিয়ে গেছে, কিন্তু চোখ থেকে লাল আলো ঝরে। এলিনা হ্রদের ধারে রাত কাটাচ্ছে। হঠাৎ পানি ঢেউ খেলতে শুরু করে, অথচ বাতাস নেই। তারপর হঠাৎ পানি থেকে আবার সেই নারীর মুখ ভেসে ওঠে। ঠোঁট নড়ছে, কিন্তু কোনো শব্দ নেই। এলিনার হৃদয়ে দ্রুত ধড়ফড় করছে। সে অনুভব করে যেন হ্রদ তার প্রতি এক অদৃষ্ট শক্তি পাঠাচ্ছে। এলিনা চেষ্টা করে ছবি তুলতে, কিন্তু হঠাৎ একটি অদৃষ্ট শক্তি তার ক্যামেরা পানিতে টেনে নেয়। পরের দিন সকালে অলৌকিকভাবে ক্যামেরা ফিরে আসে, কিন্তু ছবিগুলো বদলে গেছে। তার নিজের ছবি নেই, বরং সেই অচেনা নারীর মুখ। এলেনা যেন তার পাশে সেই নারীর অস্তিত্ব অনুভব করতে পারছে। এলিনার ঘোর কাটে বৃদ্ধ মিরালের ডাকে।
বৃদ্ধ বলে, হ্রদের নিচে আছে নিঃশব্দ আয়না। আয়নায় যে তাকায়, সে নিজের জীবনের সব স্মৃতি দেখতে পায়। এই অভিশাপ ভাঙতে হলে নিজের লুকানো সত্য আয়নার সামনে স্বীকার করতে হয়। এলিনা বুঝতে পারে, যদি সে সত্যি না জানাতে পারে, সে নিজেও হ্রদের নিচে হারিয়ে যাবে।
এলিনা হ্রদের তলায় ডুব দেয়। চারপাশে অন্ধকার। এলিনার মন কাঁপছে, কিন্তু সে থেমে নেই। এলিনা দেখে হ্রদের তলায় এক পুরো শহর জমে আছে। বাড়িঘর, রাস্তা, বাজার সব বরফে স্থির। শহরের মাঝখানে দাঁড়ানো আছে নিঃশব্দ আয়না, যার থেকে ধীরে ধীরে আলো বের হচ্ছে। শহরের মানুষগুলো দাঁড়িয়ে আছে, চোখ খোলা, ঠোঁট নড়ছে, কিন্তু কোনো শব্দ নেই। এলিনা আয়নায় তাকায়। সে দেখে ছোটবেলায় সেই গ্রামেই জন্মেছিল, আর ইলারা তার মা। দুর্ঘটনার দিন সে স্বার্থপরের মতো তার মাকে ফেলে পালিয়ে গিয়েছিল। ইলারা নিঃশব্দে তাকিয়ে আছে, হাত বাড়িয়ে কিছু বলছে, কিন্তু কোনো শব্দ নেই। এলিনা তার ঠোঁট নড়া দেখে বুঝতে পারে সে বলছে, আমাকে মুক্তি দাও। এলিনা কাঁপছে, কিন্তু সিদ্ধান্ত নেয় অভিশাপ ভাঙার। সে নিজের প্রতিচ্ছবি আয়না থেকে মুছে দেয়। সঙ্গে সঙ্গে হ্রদের পানি উজ্জ্বল হয়ে ওঠে। ইলারা ধীরে ধীরে মিলিয়ে যায়। তার আত্মা এখন মুক্ত। হ্রদ শান্ত হয়, বরফ গলে নদীতে ঝরে পড়ে।
পরের পূর্ণিমায় একজন নতুন পর্যটক হ্রদের ধারে আসে। পানির নিচ থেকে একটি মুখ ভেসে ওঠে। এবার ইলারা নয়, এলিনা। তার ঠোঁটে এক অদ্ভুত শীতল হাসি। সে আয়নায় নিজের প্রতিচ্ছবি মুছে ফেলায় নিজেই বন্দী হয়ে যায়, আর হ্রদের অভিশাপ চলতেই থাকে।